হ্যালো, সবাই কেমন আছেন? আজকের আলোচনার বিষয় মানব প্রকৃতি ভালো না মন্দ। আমরা সবাই জানি মানবজাতির ইতিহাস অনেক জটিল, তবে একটি প্রশ্ন বারবার আমাদের সামনে আসে, আমরা কি প্রকৃতপক্ষে ভালো না মন্দ? আজকের ভিডিওতে আমরা এই বিতর্কের মূলে গিয়ে কিছু দার্শনিক দৃষ্টিকোণ ও তাদের চিন্তাভাবনা জানব। তাহলে শুরু করা যাক। এই প্রশ্নের প্রথমেই কথা আসে থমাস হবসের। তিনি বলতেন, মানুষের প্রকৃতি মূলত স্বার্থপর। তার মতে মানুষের মধ্যে আত্মনির্ভরশীলতা এবং শক্তির প্রতি আকাঙ্ক্ষা থাকে, যার কারণে সমাজে সংঘাত সৃষ্টি হয়। হবিসের মতে মানুষ প্রকৃতপক্ষে তার নিজের ভালোর জন্য অন্যদের ক্ষতি করতে প্রস্তুত থাকে, যদি তাকে শাসন বা নিয়ন্ত্রণ না করা হয়। তবে অন্যদিকে জিন জ্যাক রুসো এই ধারণাকে পুরোপুরি চ্যালেঞ্জ করেছেন। রুসো বলতেন, মানুষ জন্ম থেকে সুন্দর এবং সুস্থ। তার মতে প্রাকৃতিক অবস্থায় মানুষ খুবই সদাচারী ছিল, কিন্তু সমাজের বিকাশ ও সম্পদের বৈষম্য মানুষকে বদলে দিয়েছে, তাদের ক্ষতিকর ও স্বার্থপর করে তুলেছে। এখন যদি আমরা মনস্তত্ত্বের দিকে তাকাই, ফ্রয়েড বলেছেন মানুষ মূলত একটি আন্তরিক মনের শত্রু। তার মতে মানুষের মনের গভীরে কিছু অপরিষ্কৃত অশান্তি শক্তি থাকে, যেগুলো মানুষকে প্রলুব্ধ করে এবং তার আচরণকে নিয়ন্ত্রণ করে। তবে ফ্রয়েডের সৃষ্ট তত্ত্বের পর মনস্তাত্ত্বিকরা মেনে নিয়েছেন যে মানব প্রকৃতি অনেক বেশি জটিল এবং পরিবর্তনশীল। আধুনিক সমাজে অনেকে বিশ্বাস করেন যে মানব প্রকৃতি উন্নতির দিকে প্রবণ। উন্নতি, শিক্ষা এবং সামাজিক ন্যায্যতার মাধ্যমে আমরা আমাদের ভালো দিকগুলোকে প্রকাশ করতে সক্ষম। তবে কিছু সমাজবিজ্ঞানী আবার মনে করেন যে সামাজিক প্রেক্ষিত এবং আর্থসামাজিক অবস্থা মানুষের আচরণকে বিশেষভাবে প্রভাবিত করে। এখন প্রশ্নটা হলো, আপনি কি মনে করেন, আমরা কি প্রকৃতপক্ষে ভালো, নাকি আমাদের মন্দ প্রকৃতি কেবল বাইরে থেকে চাপ সৃষ্টি করলে বেরিয়ে আসে? এ প্রশ্নের কোনো একক উত্তর নেই, তবে আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, আপনার নিজস্ব মতামত কি?